পুরুষের নগ্ন অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিতর্কে জড়ালেন ঘাটালের এক শিক্ষক। ঘাটালের বহু শিক্ষিকা সহ গণ্যমান্য অফিসারদের একটি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই শিক্ষকের এহেন আপত্তিকর ছবি পোস্ট করাকে কেন্দ্র করে নিন্দার ঝড় উঠেছে সারা মহকুমা জুড়ে। ওই শিক্ষকের নাম রাজেশ ভুক্তা। ঘাটাল পশ্চিম চক্রের ঘোলা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন তিনি। ওই নগ্ন ছবিটি পোস্ট করার পর ছবিটি দেখে সবাই অস্বস্তিতে পড়ে যান। গ্রুপের সবাই বারবার ছবিটি ডিলিট ফর এভরিওয়ান করতে বলেন ওই শিক্ষককে। শেষমেশ ওই চক্রের স্কুল পরিদর্শক সৌমেন দের চোখেও নগ্ন ছবিটি পড়ে যায়। তিনিও লজ্জায় পড়ে যান। কড়া ভাষায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে স্কুল পরিদর্শক ওই গ্রুপে লেখেন, নৈতিক অবক্ষয় কিভাবে হয় তার প্রমাণ দিয়েছেন আমাদের গুণবান শিক্ষক মহাশয়। বন্ধুদের সঙ্গে অশ্লীল আড্ডা অফিসিয়াল গ্রুপ পর্যন্ত চলে আসছে। চরম নির্লজ্জ মানসিকতার দিকে এগোচ্ছি আমরা। স্কুল পরিদর্শকের এই প্রতিক্রিয়ার পরও ওই শিক্ষক ছবিটি ডিলিট না করে গ্রুপ থেকে লেফট করে পালিয়ে নিজের মুখ বাঁচান। এদিকে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা ওই শিক্ষকের বিরুদ্ধে কড়া ভাষায় সমালোচনা করে জানান, তাদের মোবাইলে ওই নগ্ন ছবিটি কারো স্ত্রী, কারো স্বামী, কারো বা ছেলেমেয়েরা দেখে ফেলায় তারা অস্বস্তিতে পড়ে যান। এই কুরুচিকর কাজের জন্য ওই শিক্ষকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য তারা দাবি জানাতে থাকেন। এ ব্যাপারে তৃণমূল শিক্ষক সংগঠনের নেতা সোমেশ চক্রবর্তী কি বলছেন শুনে নেব।
আমাদের সরকারি অফিসিয়াল গ্রুপে একটি ছবি পোস্ট করাকে নিয়ে যে বিতর্ক এবং যা নিয়ে ভাইরাল হচ্ছে, হঠাৎ করে আমি অ্যামাজিং ওয়েতে কাজ করতে পারি না, তাই যদি হয়েও থাকে অসাবধানতাবশত, সঙ্গে সঙ্গে আমাদের সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে ওটা ডিলিট করে দেওয়াই উচিত বলে আমরা মনে করি।
ঘটনার সূত্রপাত পয়লা এপ্রিল। প্রাথমিকের ঘাটাল পশ্চিম চক্রের বহু শিক্ষক শিক্ষিকা ও আধিকারিকদের নিয়ে একটি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে পুরুষের নগ্ন ছবি পোস্ট করে দেন শিক্ষক রাজেশ ভুক্তা। উদ্দেশ্য সবাইকে এপ্রিল ফুল করবেন। অফিসিয়াল গ্রুপে এ ধরনের কাণ্ডজ্ঞানহীনের মতো পোস্ট করায় ফাঁপড়ে পড়ে যান ওই শিক্ষক। সবাই বারবার ছবিটি ডিলিট করতে বললেও ওই শিক্ষক জেনেই হোক বা না জেনেই হোক ছবিটি ডিলিট করেননি। শেষমেশ মুখ বাঁচাতে তিনি ক্ষমা চেয়ে ওই গ্রুপ থেকে লেফট করে পালিয়ে মুখ রক্ষা করেন। রাজেশবাবুর এই কাণ্ডের জেরে তাকে শোকজের মুখে পড়তে হবে বলে সূত্রের খবর। Sthaniya Sambad এর রিপোর্ট, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।